আসসালামু আলাইকুম। অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল। তো আজকে আমরা ইসলামিক বিশ্ববিদ্যালয় দুই হাজার চব্বিশ পঁচিশ শিক্ষাবর্ষের ডি ইউনিটের ভর্তি বিজ্ঞপ্তি সম্পর্কে জানব। তো প্রথমে বলে রাখছি, সেটা হচ্ছে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের এ বি সি তিনটা ইউনিটে শিক্ষার্থী ভর্তি নেওয়া হবে গুচ্ছ ভর্তি পরীক্ষার মাধ্যমে, কিন্তু ডি ইউনিটের জন্য ইসলামিক বিশ্ববিদ্যালয় স্বতন্ত্রভাবে ভর্তি পরীক্ষা নিবে। তো সেখানকার ভর্তি পরীক্ষার মাধ্যমে আর কি তারা শিক্ষার্থী ভর্তি নিবে। তো প্রথমে আমরা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের যে ডি ইউনিটের যে তিনটা ডিপার্টমেন্ট রয়েছে, ইসলামিক বিশ্ববিদ্যালয়ের থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদভুক্ত তিনটি বিভাগ আছে, সেটা হচ্ছে আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ। এবং কলা অনুষদভুক্ত একটি বিভাগ রয়েছে, সেটি হচ্ছে আরবি ভাষা ও সাহিত্য বিভাগসমূহের সমন্বয়ে গঠিত। এরপর আমরা আছি আবেদনকারীর ন্যূনতম যোগ্যতা। তো আবেদনকারীকে অবশ্যই দুই হাজার তেইশ অথবা দুই হাজার চব্বিশ সনের উচ্চ মাধ্যমিক বা সমমান এবং দুই হাজার বিশ, একুশ, বাইশ সনে মাধ্যমিক অথবা সমমান পরীক্ষার উত্তীর্ণ হতে হবে। অর্থাৎ এখানে সেকেন্ড টাইম কিন্তু রয়েছে। আবেদন করার পদ্ধতি, এখানে আপনারা ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ওয়েবসাইটে যে আবেদন করবেন। এবং আবেদন করার সময়সীমা, আবেদন করার সময়সীমা হচ্ছে ষোলো তিন দুই হাজার পঁচিশ খ্রিস্টাব্দ হতে আবেদন শুরু হয়েছে দুপুর বারোটা এক মিনিট হতে, এবং এই আবেদন চলবে আঠাশ তিন দুই হাজার পঁচিশ পর্যন্ত, অর্থাৎ আর মাত্র পাঁচ দিন হাতে সময় রয়েছে আপনাদের। এরপর আপনার আবেদন ফি আপনার ধরা হয়েছে পনেরোশো টাকা, সেটা আপনারা মোবাইল বা অনলাইন ব্যাংকিং, বিকাশ, নগদ, রকেটের মাধ্যমে পরিশোধ করতে পারবেন। এরপর ভর্তি পরীক্ষা, আপনাদের ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে আগামী মাসে, মানে আগামী এগারোই মে, এগারোই মে রবিবার বেলা এগারোটা থেকে বারোটা এ পর্যন্ত ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে। এবং ভর্তি পরীক্ষা আপনার মোট আশি নম্বর এমসিকিউ এর ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হবে এবং এমসিকিউ ভর্তি পরীক্ষায় প্রতিটি ভুল উত্তরের জন্য মানে পঁচিশ পার্সেন্ট নম্বর কর্তন হবে, অর্থাৎ আপনার একটি ভুল করলে আপনার জিরো দশমিক দুই পাঁচ নম্বর কাটা হবে। এরপর আপনাদের আমরা দেখতে পাচ্ছি ভর্তি পরীক্ষার ইউনিট ও বিভাগ সমূহের তথ্যাবলী, অর্থাৎ কোন ইউনিটে কতটি আসন রয়েছে সেগুলো সম্পর্কে আমরা একটু বিস্তারিত জানছি। তো প্রথমে আমরা থিওলজি অ্যান্ড ইসলামিক স্টাডিজ অনুষদের আন্ডারে যে তিনটি ডিপার্টমেন্ট রয়েছে, আল কুরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ, দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ, প্রত্যেকটা ডিপার্টমেন্টে আশিটি করে সিট রয়েছে। এরপর কলা অনুষদে আরবি ভাষা ও সাহিত্য বিভাগেও আপনার আশিটি সিট রয়েছে। তো এখন আমরা জানি আবেদনকারীকে মানবিক বিভাগ হতে পরীক্ষা দিতে হলে কি কি যোগ্যতা থাকতে হবে তার? তার এসএসসিতে থ্রি পয়েন্ট এবং এইচএসসিতে থ্রি পয়েন্ট, এটা চতুর্থ বিষয় সহ জিপিএ, তো দুইটা মিলে আপনার ছয় হতে হবে। ব্যবসায় শিক্ষা এসএসসিতে থ্রি, এইচএসসিতে থ্রি, কিন্তু দুইটা মিলে আপনাকে সাড়ে ছয় পেতে হবে। আর বিজ্ঞান বিভাগ হতে আপনার এসএসসিতে সাড়ে তিন পয়েন্ট, এইচএসসিতে three point five zero, total দুইটা মিলে আট পয়েন্ট পেতে হবে। আর কারিগরি শিক্ষা বিভাগে আপনার এসএসসিতে থ্রি পয়েন্ট টু ফাইভ, এইচএসসিতে থ্রি পয়েন্ট টু ফাইভ, দুইটা মিলে আপনার সিক্স পয়েন্ট সেভেন ফাইভ পেতে হবে। এরপরে আপনার রয়েছে হলো কিভাবে কি আবেদন করবেন সেই সম্পর্কিত তথ্য, আবেদন প্রক্রিয়া দেয়া রয়েছে। এরপর এরপর আপনাদের বিভিন্ন নির্দেশনা দেয়া রয়েছে, ভর্তি পরীক্ষা হলে যা আনতে হবে। এরপর ভর্তি পরীক্ষার নম্বর নির্ধারণ। তো ভর্তি পরীক্ষা আসলে মেধাক্রম কিভাবে নির্ধারণ করা হবে সেটা জানা আছে, মানে সেটা সম্পর্কে বলা হচ্ছে। তো ভর্তি পরীক্ষার সর্বমোট নম্বর বা স্কোর হলো চল্লিশ প্লাস আশি। আশিটা নম্বর হচ্ছে আপনার এমসিকিউর মাধ্যমে আপনারা রিটেন মানে এমসিকিউর মাধ্যমে নেওয়া হবে, এবং বাকি যে চল্লিশ, সেই চল্লিশ নম্বরটা আপনার জিপিএর উপর নির্ধারণ করা হবে। তো জিপিএতে আপনার মাধ্যমিক এবং এইচএসসি পরীক্ষা জিপিএর ভিত্তিতে আপনার জিপিএ পাঁচের ভিত্তিতে নেওয়া হবে। সেক্ষেত্রে আপনারা মানে উভয় পক্ষের যে জিপিএটা আছে সেটাকে আপনারা বলা হচ্ছে যে মোট দশের চার গুণ, সর্বোচ্চ চল্লিশ স্কোর। অর্থাৎ এখানে আপনারা অর্থাৎ এখানে আপনারা আপনাদের জিপিএ কে এসএসসির জিপিএ কে চার দ্বারা গুণ করবেন এবং এইচএসসির জিপিএ কে চার দ্বারা গুণ করবেন। গুণ করে যেটা হয় সেটাই টোটাল আপনাদের জিপিএ নম্বর হবে, দুটা মিলে যোগ করে। এরপর আপনাদের এমসিকিউ সি ভর্তি পরীক্ষা ওএমআর শিট, হুম এরপর আপনাদের দেখা হয়েছে যে কি কি মানে ইউনিট ভিত্তিক যে বিভাগসমূহ, সেই বিভাগসমূহের আপনার কি কি নম্বরের ভর্তি পরীক্ষা হবে সেটা সম্পর্কে একটু বিস্তারিত দেওয়া আছে। সেটা হচ্ছে প্রথমটা আছে ইউনিট ভিত্তিক বিভাগসমূহ ভর্তির জন্য আরোপিত শর্ত এবং আরোপিত শর্ত এবং বিষয়ভিত্তিক নম্বর বা স্কোর বিন্যাস। সেটা হচ্ছে আল কোরআন অ্যান্ড ইসলামিক স্টাডিজ এর এর জন্য আপনার বিষয় এবং দাওয়া অ্যান্ড ইসলামিক স্টাডিজ, আল হাদিস অ্যান্ড ইসলামিক স্টাডিজ এবং আরবি ভাষা ও সাহিত্য। এর মানে কোনো বিভাগে আর কি কোনো শর্ত নেই, বিভাগে ভর্তি হতে কোনো শর্ত নেই। এবং আপনাদের যে ভর্তি পরীক্ষার যে নম্বর বিন্যাস আশি নম্বর, সেই আশি নম্বরের নম্বর বন্টনটা আর কি এখন বলছি। সেটা হচ্ছে আল কোরআন থেকে আপনার পনেরো মার্কের প্রশ্ন হবে, আল হাদিস থেকে পনেরো মার্কের প্রশ্ন হবে, আরবি হতে দশ মার্কের প্রশ্ন, দাওয়া হতে দশ মার্কের প্রশ্ন, ইসলামের ইতিহাস হতে পাঁচ মার্কের প্রশ্ন, ইসলামী শিক্ষা হতে পাঁচ মার্কের প্রশ্ন, আল ফিকহ হতে পাঁচ মার্কের প্রশ্ন, বাংলা হতে পাঁচ মার্ক, ইংরেজি হতে পাঁচ মার্ক এবং সাধারণ জ্ঞানে পাঁচ মার্ক। এই টোটাল আশি মার্কের প্রশ্ন হবে।
তো আপনাদের প্রয়োজনে বাংলা, ইংরেজি এবং আরবি ভাষায় প্রশ্নপত্র প্রণয়ন করা হবে। ভর্তি সংক্রান্ত অন্যান্য তথ্য, আশি নম্বর পাস। এরপরে আপনার আবাসিক হল এবং কিছু ভর্তি নির্দেশিকা দেওয়া রয়েছে। তো আপাতত এই ছিল আজকের ভিডিওতে। তো আপনাদের যদি কারো ভর্তি মানে ইসলামিক বিশ্ববিদ্যালয়ের ডি ইউনিট সংক্রান্ত ভর্তি বিজ্ঞপ্তি সংক্রান্ত যদি কারো কোনো প্রশ্ন থেকে থাকে, অবশ্যই ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট সেকশনে প্রশ্ন করবেন এবং আপনাদের অ্যাডমিশন রিলেটেড বা বিভিন্ন গাইডলাইন মূলক যদি কোনো প্রশ্ন থেকে থাকে অবশ্যই ভিডিও ডিসক্রিপশনে আমার Whatsapp নাম্বার দেওয়া থাকবে, আপনারা অবশ্যই যোগাযোগ করতে পারেন। তো এতটুকুই ছিল, ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম। এবং অন্যান্য ধর্মাবলম্বী যারা শুনছিলেন তাদের প্রতি আমার আন্তরিক কৃতজ্ঞতা ও ভালোবাসা রইল।